ও ভাবি, কি হয়েছে? সকালবেলা ভাই আপনারে বকাবকি করতেছিল কেন?
সকালবেলা আপনার ভাই বলে শীতে বরফ হয়ে গেছি, কিছু একটা করো।
বলেন কি, তাই নাকি? তারপর কি ভাইয়ের শরীর গরম করে দিছেন?
গরম তো করতেই হবে, আপনার ভাইয়ের শরীর বরফ হয়ে গেছে, তাই গরম পানি গায়ে ডাইলা দিছি।
অরুণ ভাই, গতকাল রাতে শীত একটু কম ছিল, তাই না?
শীত কম ছিল না, মাঝরাতে ভূমিকম্প হয়েছিল, আপনি টের পান নাই?
বলেন কি, মাঝরাতে তো আমি সজাগ ছিলাম, কখন ভূমিকম্প হইল টের পাইলাম না তো।
আরে ভাবি, ভূমিকম্প হয়েছিল, মাঝরাতে বেলকনিতে বসে আপনাদের খাট কাঁপতে দেখছি। ও ভাবি, আপনাদের গিফটের দোকানে এত ভিড় কিসের? কোনো ঝামেলা হয়েছে নাকি?
আরে অরুণ ভাই, ফেব্রুয়ারি মাস আসতেছে না, তার জন্য সবাই গিফট কেনার জন্য ভিড় জমাইছে।
ফেব্রুয়ারি মাসে তো শিবরাত্রি, তার জন্য গিফট কেন কিনবে?
আপনার তো কোনো গার্লফ্রেন্ড নাই, আপনি শিবরাত্রির জন্য ধুতরা ফুল কেনেন।
আচ্ছা, শীতের ভিতরে মানুষ বিয়ে করে শরীর গরম করার জন্য, এটা কি সত্যি কথা?
অবশ্যই সত্য কথা, তুমি চাইলে তোমার আমি প্রমাণ দিতে পারি।
বলো কি, তাই নাকি? তাহলে প্রমাণ দিয়ে দেখাও কতটা সত্য।
80% মানুষ জানুয়ারির শীতে বিয়ে করে, অক্টোবর মাসে জন্মদিন পালন করে।
অরুণ ভাই, শীত একটু বেশি পড়লে আপনারা গোসল করেন না, কারণটা কি?
আমার কাছে জিজ্ঞেস করতেছেন কেন? ভাইও তো শীতে গোসল করে না, তার কাছে যাইয়া জিজ্ঞেস করতে পারেন না?
আরে আপনার ভাইয়ের কাছে বহুবার জিজ্ঞাসা করছি, সে বলে না, আপনি বলেন।
যে শীত পড়ছে এই শীতে গোসল করলে টুনটুনি আতায়ও খুঁজে পাবেন না। এক স্বামী বউয়ের যন্ত্রণা সহ্য না করতে পেরে এই ঠান্ডা পানিতে ডুবে মরল।
মাইশের জামাই সময় পাইলেই বউর সাথে সুখ দুঃখের গল্প করে, আর আমার জামাই সময় পাইলেই মোবাইল নিয়ে পড়িয়ে থাকে।
মেয়েরা দুনিয়াতে শুধু থাল বাসন ধুইতে আসে নাই, কোনো না কোনো কারণ তো আছেই।
কারণ একটাই, হেইডা হইলো তোকে মাথার উপর উঠে তাণ্ডব করার জন্য।
মায়া, আজকে ঠান্ডা অনেক পড়ছে, এই ঠান্ডার ভিতর তোমার রান্না করা লাগবে না, চলো আজকে বাইরে খেয়ে আসি।
তুমি যে খেয়ে আসো, বাইরের খাবার আমি আর খাবো না।
ভূতের মুখে রাম নাম হজম করতে পারলাম না, কেন বাইরের খাবার খাওয়া না?
বাইরের খাবার খেলে আমি মোটা হয়ে যাই। তুমি এক কাজ করো, প্যাকেট করে নিয়ে আসো, ঘরে বসে খাবো। একটা পিচাসের সাথে বিয়ে হইছে, শীত শুরু হইলে আর গোসল করার নামও নেয় না।
হে প্রভু, কি শীত দিছো, এখন তো আর সহ্য করতে পারতেছি না।
গোসল না করো, ঠিক মতো হাত পা নাক মুখ তো ধুইতে পারো।
শীতের শুরুতে নাক মুখ তো ধুইতাম, এখন তো পানিতে হাত দিতে পারি না, কারেন্টের মতো শর্ট করে। মায়া, যে শীত পড়ছে এই শীতে মনে হয় তুমিও আমারে বাঁচাতে পারবা না।
আচ্ছা শোনো না, ছেলেরা মরলে তো ভূত হয় আর মেয়েরা মরলে তো পেতনি হয়, তাই না?
অস্বাভাবিক মৃত্যু হইলে ভূত আর পেতনি হয় কেন, কি সমস্যা?
তাইলে তুমি ওয়াদা করো মরার পরে তুমি কোনো পেতনির দিকে তাকাবা না।
হ্যালো গুগল, নতুন বছরে সবাইকে উইশ করতে চাই।
গুগল কি তোকে উইশ করতে বারণ করছে? করবি, কে নিষেধ করছে?
ইংলিশে হ্যাপি নিউ ইয়ার ঠিক মতো বলতে পারি না, আপনি যদি একটু শিখিয়ে দিতেন।
এটা খুবই সহজ।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি গ্যারান্টি দিয়ে কম্বল বিক্রি করেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, আমি 100% গ্যারান্টি দিয়ে কম্বল বিক্রি করি।
যে শীত পড়ছে তাতে কি আপনার কম্বলে শরীর গরম হবে?
100% হবে, যদি কম্বল গরম না হয় আমি নিজে গিয়ে আপনার কম্বল গরম করে দিয়ে আসবো।